আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু cotton three piece collection, বিভিন্ন টাইপের cotton three piece collection পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর লন থ্রিপিস কালেকশন দেন আপনারা পেয়ে যাচ্ছেন অনেক দারুণ দারুণ কিছু catalogue dress collection, georgette party wear dress collection. এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও অনেক সুন্দর সুন্দর batik থ্রিপিস কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। আর থ্রি পিসটা আসলে সব বয়সের আপুরাই পরেন, তো এই জন্য এই জিনিসটা সবারই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। সো আশা করি আপনাদের ভালো লাগবে কালেকশনগুলো। ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদমই কোয়ালিটি অনুযায়ী। এত কম দামে সত্যি ভাবা যায় না কম দামে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের সন্তুষ্টি অর্জনের জন্য। জানি না কতটুকু পেরেছি, বাট আমি আমার চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনারা যারা আমার কাছে অর্ডার করেছেন এখন পর্যন্ত তারা সবাই সন্তুষ্ট আছেন। যদিও আমি আপনাদের রিভিউগুলো দেখেই বলতে পারছি যে না, আমি মনে হয় আমার কাস্টমারদেরকে সন্তুষ্ট করতে পারছি। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুকে, ইনস্টাগ্রামে। অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ ভিউয়ার্স, আর আমার চ্যানেলে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।